তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা দেখেই বুঝতে পারছো এটা জলবিভাজিকার ছবি। একেবারেই কিন্তু কঠিন খুব একটা নয়, খুব সহজেই দেখো একদম সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। মাঝখানে উচ্চভূমিটা দেখিয়েছি যেটা কিনা দেখো দুটো নদীকে আলাদা করে দিয়েছে। তাহলে জলবিভাজিকা মানেই তো আমরা জানি যে একাধিক নদীকে, দুই বা ততোধিক নদীকে বিচ্ছিন্ন করে দেয় যে উচ্চভূমি অঞ্চল, সেটাই জলবিভাজিকা। তাহলে ছবি দেখে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতেই পারছো। প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনা আমার সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা কিনা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। আমার সেই ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের উপস্থাপনায় যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে টেস্ট পেপারে আসা ভূগোলের 2 নম্বরের প্রশ্ন উত্তর। তো আজকে তোমাদের জন্য যে টেস্ট পেপারের যে প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছে সেটা হচ্ছে WBHA test paper. এই টেস্ট পেপারে যতগুলো স্কুলের ইন্টার টেস্ট যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর সহ পর্যালোচনা সিরিজ অনুযায়ী কিন্তু তোমাদের চলছে বিভিন্ন পর্বে। তো এর আগেও একটা স্কুলের প্রশ্ন তোমাদের জানিয়ে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে তার উত্তর পর্যালোচনা করে দিয়েছি। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো পরবর্তীটা খুব তাড়াতাড়ি পেতে চাইছো। তো আজকের উপস্থাপনা সেই জন্যই তোমাদের জন্য আজকের এই ক্লাস, নিশ্চয়ই তোমরা সেটা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো আজকে তোমাদের জন্য যে স্কুলটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে Murshidabad district inter school test. এর ওপরে তোমাদের প্রশ্ন উত্তরের পর্যালোচনা করে দেওয়া হবে। আজকের এই টোটাল উপস্থাপনাটা তাই তোমার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই মনোযোগ সহকারে দেখে নাও, সময় নষ্ট একেবারেই না করে চলো আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাই। তাহলে আজকের এই উপস্থাপনায় তোমাদের জন্য যে স্কুলটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে Murshidabad district inter school test. WBHA test পেপারের এই স্কুলের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের মধ্যে 2 নম্বরের বেশ কিছু প্রশ্ন যেগুলো আজকের উপস্থাপনায় তোমাদের জন্য আলোচনা করে দেব উত্তর সহ। সুতরাং এটা মনোযোগ সহকারে তোমাকে দেখতেই হবে এবং সম্পূর্ণটা বুঝে নিতে হবে। তার কারণ 2 নম্বরের মোট প্রশ্ন তোমাদেরকে 6টা লিখতে হবে, থাকবে 12 নম্বর। এই 12টা নম্বর কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার একটা ভালো নম্বর পেতে গেলে। তাহলে তুমি যদি সমস্ত WBHA test পেপারের যত রকম 2 নম্বরের প্রশ্ন আছে সবের উত্তরগুলো দেখে নাও, তাহলে কিন্তু তোমার সেখান থেকে কমন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবং রেগুলার বেসিসে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে যেহেতু সেগুলো প্রোভাইড করা হচ্ছে, তাই অবশ্যই তোমার সেগুলো দেখা উচিত। আর যদি তুমি এগুলো দেখে নাও তাহলে কি হবে, যেহেতু এটা ভিডিওর আকারে দেখছো সহজেই তোমার মাথায় থেকে যাবে এবং তুমি কিছু হলেও লিখে আসতে পারবে, একেবারেই ছেড়ে আসার কোনো প্রশ্নই নেই। তাহলে চলো আমরা সরাসরি দেখে নিই কি কি প্রশ্ন এখানে আছে। প্রথমেই যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে নিক পয়েন্ট কি।
এই জায়গায় বলি, নিক পয়েন্ট কখন তৈরি হয় না, যখন নদী পুনর্যৌবন লাভ করে। নদী পুনর্যৌবন লাভ করলে কি তফাৎ ঘটে? নতুন একটা সমুদ্রপৃষ্ঠ তৈরি হয়। নদীর আগে একটা যে সমুদ্রপৃষ্ঠ ছিল তার সঙ্গে এই যে নতুন সমুদ্রপৃষ্ঠ তার মধ্যে একটা হঠাৎ খাঁজ তৈরি হয়, আর সেটাকেই কিনা বলা হয়ে থাকে নিক পয়েন্ট। যেমন একটা ছবি দিয়ে যদি তোমাদের দেখাই তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। দেখো, এইভাবে যদি আমরা করে থাকি, দেখছি যে নদীর বেসিনটা এইরকম ছিল, এটা কোনটা ছিল? পুরানোটা, আর নতুন করে সমুদ্রপৃষ্ঠটা হয়ে গেছে এই রকম। এই যদি হয় তাহলে দেখো ভালো করে লক্ষ্য করো, এই অংশে হঠাৎ করে একটা খাঁজ তৈরি হয়েছে। এই যে পুরনো সমুদ্রপৃষ্ঠ আর নতুন সমুদ্রপৃষ্ঠ, আশা করি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। পুরনো সমুদ্রপৃষ্ঠ এটা ছিল আর এটা হচ্ছে নতুন সমুদ্রপৃষ্ঠ। এই জায়গায় দেখো এই যে খাঁজটা তৈরি হলো, এটাই হচ্ছে নিক পয়েন্ট, এটাই হচ্ছে নিক পয়েন্ট। তাহলে এখানে আমরা চিহ্নিত করে দিচ্ছি একটু, এটা হচ্ছে পুরানো সমুদ্রপৃষ্ঠ, এটা নতুন সমুদ্রপৃষ্ঠ, পুনর্যৌবন লাভ হয়েছে এবং এখানে একটা খাঁজ তৈরি হলো, এটাই হলো নিক পয়েন্ট। এইবার এটাকে তাহলে তোমরা ভাষায় কিভাবে লিখবে সেটাই একটু দেখে নাও। সেক্ষেত্রে তোমরা উত্তরটা এইভাবে লিখতে পারো, যেটা এখানে দেখিয়ে দিয়েছি, দেখে নাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ভূমির পুনর্যৌবন লাভের ফলে নদী উপত্যকার পুরানো এবং নতুন ঢালের সংযোগস্থলে কি হয় না, যে খাঁজ সৃষ্টি হয় তাকেই বলা হবে কি নিক পয়েন্ট বা নিক বিন্দু। এইভাবে তোমরা উত্তরটা লিখে নিতে পারো। আর এই যে ছবিটা তোমাদের বোঝানোর জন্য করলাম, এটা কিন্তু খুব একটা কঠিন নয়, একেবারেই সময় লাগবে না। যদি তোমরা এটা ড্র করে দিতে পারো খুবই ভালো হয়। তাহলে দেখে নিলে পুরো উত্তরটা। আবারও বলছি, যদি সেরকম মনে হয় তোমরা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। এরপরে এই 3-এর 1-এর দাগেই যে প্রশ্নটা অথবা হিসেবে রয়েছে সেটা হচ্ছে অ্যারোসল বলতে কি বোঝো। তাহলে আমরা এখন প্রশ্নটা দেখে নেব এবং তার সঙ্গে সঙ্গে উত্তরটাও জেনে নেব ঠিক কি হওয়া উচিত। তো এই প্রশ্নের উত্তরটা ভীষণই সহজ, খুব সহজ করেই তোমরা লিখবে, অতিরিক্ত জটিলতায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে তোমরা লিখবে বায়ুমণ্ডল মধ্যস্থিত ধূলিকণাকেই এক কথায় বলা হয়ে থাকে অ্যারোসল। বড়জোর তুমি এখানে একটু অ্যাড করে দিতে পারো যে অ্যারো শব্দের অর্থ বায়ু আর সল শব্দের অর্থ ধূলিকণা, অর্থাৎ বায়ু মধ্যস্থিত ভাসমান ধূলিকণাকেই এক কথায় বলা হয়ে থাকে অ্যারোসল। ব্যাস, এইভাবে এইটুকু লিখলেই তোমার উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। এইবার আসি 3-এর 2 দাগে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নে। এখানে প্রশ্ন আছে জলবিভাজিকা কাকে বলে। জলবিভাজিকার উত্তরটা যখন তুমি লিখবে তখন তুমি উত্তরটা এইভাবে লিখতে পারো, দেখে নাও।
পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকা যে উচ্চভূমি দ্বারা বিচ্ছিন্ন হয়ে থাকে তাকেই বলা হয়ে থাকে জলবিভাজিকা। তাহলে উচ্চভূমি মূলত কি কি হতে পারে? পাহাড় হতে পারে, পর্বত হতে পারে, মালভূমি হতে পারে। সেটাই আমরা এখানে উদাহরণ হিসেবে লিখেছি। দেখো, যেমন পাহাড়, পর্বত, মালভূমি। তাহলে দুই বা ততোধিক নদী অববাহিকা যে উচ্চভূমি দ্বারা বিচ্ছিন্ন হয় বা পৃথক হয় সেটাই হলো জলবিভাজিকা। এই জায়গায় বলি, এখানেও তোমরা সম্ভব যদি হয় তাহলে একটা ছোট্ট করে ছবি যদি এঁকে দাও তাহলে উত্তরটা আরও পরিপাটি হলো। একেবারেই কঠিন কিছু নয়, আমি তোমাদের এখানে এঁকে দেখিয়েছি। এই সহজ ছবিটা যদি তোমরা এঁকে নিতে পারো, দেখো এখানে দুটো নদী দেখিয়েছি, এই দুটো নদী, এই যে মাঝখানের এটা উচ্চভূমি অঞ্চল, এর দ্বারা বিচ্ছিন্ন হয়েছে বা পৃথক হয়েছে। এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই এটা এঁকে দিতে পারো। তো এই হয়ে গেল আমাদের নেক্সট যে প্রশ্ন ছিল জলবিভাজিকার সংজ্ঞা দাও, তার উত্তরটা এইভাবে তুমি লিখতে পারো। আর এই দাগেই অথবা প্রশ্নে দেওয়া আছে হিমশৈল কি, সেখানেও তুমি খুব সহজভাবে যেটা লিখতে পারো সেটা হচ্ছে সমুদ্রে ভাসমান বিশাল আকৃতির বরফের স্তূপকেই বলা হয়ে থাকে হিমশৈল। সাধারণত হিমশৈলের 1/9 অংশ জলের ওপরে দেখা যায়, বাকিটা নিমজ্জিত অবস্থায় থাকে। মানে টোটালটা যদি 9 ভাগ হয় তার মাত্র এক অংশ দেখতে পাওয়া যায় ওপর অংশে, আর বাকিটুকু জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় থাকে। সেই কারণে তুমি আরো একটা লাইন লিখতে পারো যে হিমশৈল সমুদ্র স্রোতকে প্রতিহত করে বা বাধা দেয়। ব্যাস, এইভাবে তাহলে আমাদের 3-এর 2 দাগের প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। 3-এর 3 দাগে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ইউট্রোফিকেশন বলতে কি বোঝো। তো এই প্রশ্নের উত্তর হিসেবে তোমরা যেটা লিখতে পারো, মানে ইউট্রোফিকেশন কাকে বলে এর উত্তর হিসেবে তোমরা লিখতে পারো জল দূষণ জনিত কারণে জলাশয়ে কি হয় না সেখানে দূষণের মাত্রা বেড়ে যায়, আর দূষণের মাত্রা বেড়ে গেলেই জলজ যে আগাছা সেগুলো কি হবে, বৃদ্ধি পাবে, তার ফলে জলের গুণগত মান হ্রাস পাবে, সেটাই হচ্ছে ইউট্রোফিকেশন। তো তোমরা এটা যখন সংজ্ঞার আকারে লিখবে তখন তোমরা এটাই লিখতে পারো জল দূষণজনিত কারণে জলাশয়ের জল যখন ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ে এবং জলজ প্লাঙ্কটনের বৃদ্ধির পরিমাণ বেড়ে যায় তখন সেই প্রক্রিয়াকে বলা হয়ে থাকে ইউট্রোফিকেশন। সাধারণত কী কী কারণে এটা হয়? সাবান, ডিটারজেন্ট বেশি পরিমাণে ওই জলের মধ্যে ব্যবহার হলে সেটা ইউট্রোফিকেশন হতে সাহায্য করে, তোমরা সেটাও উল্লেখ করে দিতে পারো। তো এই হয়ে গেল আমাদের পরের প্রশ্নটা, অর্থাৎ 3-এর 3 দাগের প্রশ্ন। আর এই দাগেই অথবা হিসাবে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো। দেখো, বর্জ্যের পুনর্নবীকরণ, এই পুনর্নবীকরণ কথাটার অর্থ হচ্ছে আবার নতুন করে তৈরি করা। তাহলে এর সংজ্ঞা হিসাবে তোমরা যেটা বলতে পারো সেটা হচ্ছে যে কোনো কঠিন বর্জ্য পদার্থ যেমন ভাঙা কাঁচ, ছেঁড়া কাপড়, টায়ার, প্লাস্টিকের জিনিস, এই সমস্ত জিনিসকে কিছুমাত্র পরিশোধন পরিমার্জনের মাধ্যমে যদি পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলা সম্ভব হয় তখন সেই পদ্ধতিকে বলা হয়ে থাকে বর্জ্যের পুনর্নবীকরণ। এরপরে 3-এর 4 দাগের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরে অধিকাংশ ঘূর্ণিঝড় সৃষ্টি হয় কেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা হয়তো লিখতে পারবে, কিন্তু যেহেতু এখানে প্রশ্নোত্তর আলোচনা চলছে তাই উত্তরটা বলে দেওয়ার আগে তোমাদের একটা ছোট্ট ডায়াগ্রামের সাহায্যে প্রশ্নের উত্তরটা বুঝিয়ে দিতে চাই, তাহলে তোমরা তোমাদের নিজেদের মতন করে উত্তরটা লিখতে পারবে। দেখো, এখানে যে ছবিটা দেখিয়েছি এটা ভারতের নিচের দিকের অংশটা, দক্ষিণ অংশ। সেখানে আমরা জানি যে পশ্চিমে রয়েছে আরব সাগর, পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর আর দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর। তো এই যে অবস্থানটা, এই অবস্থানটা কেন দেখাচ্ছি? কারণ আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সংখ্যা বেশি সেটা বোঝানোর জন্য তোমাদেরকে এটা দেখালাম। দেখো, প্রথম যে কারণটা, সেই কারণটা বলার আগে জানতে হবে ঘূর্ণিঝড় জিনিসটা কি। দেখো, ঘূর্ণিঝড় হচ্ছে কোনো একটা জায়গা, সেটা হতে পারে জলভাগ, হতে পারে স্থলভাগ, যা কিছুই হোক না কেন, সেই জলভাগ বা স্থলভাগ যখন হঠাৎ করে গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়, কিন্তু সেটা হতে হবে স্বল্প পরিসর। তাহলে সেই স্বল্প পরিসর জায়গা গরম হয়ে গেলে সেখানকার বাতাসটা গরম হয়ে হালকা হয়ে উপরে উঠে যায় এবং সেখানে একটা গভীর নিম্নচাপ তৈরি হয়। আর গভীর নিম্নচাপটা মানে বায়ুশূন্য হয়ে যাচ্ছে, কিন্তু বায়ুশূন্য অবস্থায় কোনো জায়গায় থাকতে পারে না। তাই সেই শূন্যস্থান পূরণের জন্য পার্শ্ববর্তী এলাকা থেকে বাতাস কুণ্ডল আকারে পাক খেতে খেতে, ঘূর্ণনের আকারে পাক খেতে খেতে ওই জায়গার দিকে ছুটে আসে। আবার সেটা উষ্ণ হয়ে উপরে উঠে যায়, ফাঁকা তৈরি হলো, আবার পার্শ্ববর্তী এলাকার বাতাসটা কুণ্ডল আকারে পাক খেতে খেতে চলে এলো। এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণনের মাধ্যমে বাতাসটা যখন ছুটে আসে ঝড়ের গতিতে, প্রচণ্ড গতিতে, তখনই সেটা ঘূর্ণিঝড় তৈরি করে। এইবার প্রশ্ন হচ্ছে যে আরব সাগরে কম, বঙ্গোপসাগরে কেন বেশি হয়? কারণ দেখো, এই যে আমাদের ভারত মহাসাগর রয়েছে, এখানে আরব সাগর রয়েছে, আর এদিকে বঙ্গোপসাগর রয়েছে। তো আরব সাগরের যে আয়তন, সেই আয়তনের তুলনায় বঙ্গোপসাগরের আয়তন কম। তার ফলে সহজেই জলটা কি হবে, গরম হয়ে যাবে এবং উত্তপ্ত হয়ে সেখানে একটা গভীর নিম্নচাপ তৈরি করবে। কারণ আমরা জানি আগেই ঘূর্ণিঝড় কাকে বলে পড়তে গিয়ে দেখলাম, স্বল্প পরিসরের স্থান চট করে গরম হয়ে যাবে এবং সেখানে ঘূর্ণিঝড় তৈরি হবে। সেক্ষেত্রে অনুকূল পরিবেশ হলো বঙ্গোপসাগর। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে গভীরতা। গভীরতায় দেখা যাচ্ছে যে আরব সাগরের গভীরতা বঙ্গোপসাগরের তুলনায় বেশি, তার ফলে তার জল ধারণ ক্ষমতা বেশি। তাই সেটা কি যত তাড়াতাড়ি উত্তপ্ত না হচ্ছে, বঙ্গোপসাগরের যেহেতু গভীরতা কম, তাই সে সহজেই উত্তপ্ত হয়ে যাচ্ছে এবং সেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে। পরবর্তী যে কারণ সেটা হচ্ছে সোমালিয়া স্রোত। সোমালিয়া স্রোত কি হয়, এই দিক থেকে প্রবাহিত হয়ে যখন বঙ্গোপসাগরের দিকে আসছে, আরব সাগরের ওপরের উষ্ণ যে গরম যে জলটা সেটাকে ঠেলে বঙ্গোপসাগরের দিকে পাঠিয়ে দিচ্ছে। তার ফলে কি হয়, বঙ্গোপসাগর এমনিই তো গরম হয়েছিল, সেখানে আরও গরম জল এসে যখন যুক্ত হলো তার উষ্ণতাটা আরও বেড়ে গেল, সহজেই সেখানে নিম্নচাপ সৃষ্টি হতে পারলো আর সহজেই তাহলে ঘূর্ণিঝড় তৈরি হবে। এটা একটা কারণ। আরও একটা যে কারণ সেটা হচ্ছে লবণতা। আরব সাগরের জলের লবণতা তুলনায় বেশি, বঙ্গোপসাগরের জলের লবণতা কম। কেন কম? কারণ বঙ্গোপসাগরে যে সমস্ত নদ নদী এসে মিলিত হয় সেগুলো বেশিরভাগই মিষ্টি জলের নদী, সেগুলো এসে মিলিত হয়ে এখানকার জলের লবণতার মাত্রা কমিয়ে দিচ্ছে।
কিন্তু আরব সাগরে সেই লবণতাটা ধরা থাকছে, কারণ আরব সাগরে মাত্র সিন্ধু, নর্মদা এরকম মুষ্টিমেয় কিছু নদী এসে পতিত হয়েছে, কিন্তু এখানে অধিকাংশ নদ নদী পতিত হওয়ার ফলে মিষ্টি জল হয়ে গেছে। এবার শর্ত হচ্ছে কি না, লবণতা যদি বেশি থাকে জলের মধ্যে তাহলে সে সহজে গরম হবে না, আর যদি মিষ্টি বেশি হয়, জলটা যদি মিষ্টি হয় তাহলে সে সহজেই উত্তপ্ত হয়ে যাবে। তার ফলে বঙ্গোপসাগরে সহজেই কি হচ্ছে, উত্তাপ বেড়ে যাচ্ছে এবং নিম্নচাপ সৃষ্টি হয়ে পরবর্তীতে ঘূর্ণিঝড় সৃষ্টি করছে। এই যে এতগুলো কারণ বললাম, আয়তন, গভীরতা, লবণতা, সোমালিয়া স্রোত, এতগুলোর কথা বললাম, এর উদাহরণ তোমাদেরকে যদি একটা দেখাই পরিসংখ্যান হিসেবে তাহলেই বুঝতে পারবে। দেখো আমি এখানে একটা সাল উল্লেখ করেছি, 1983 থেকে 2021, এই সালের মধ্যে ভারতবর্ষে সৃষ্টি হওয়া টোটাল যে ঘূর্ণিঝড় তার পরিসংখ্যান হচ্ছে 183। তোমরা যদি টিভি সম্প্রচার বা সংবাদপত্রে যদি দেখে থাকো সেখানে দেখবে যে কোনো ঘূর্ণিঝড়ের পিছনে একটা নিম্নচাপের কথা বলা হয় এবং সেই নিম্নচাপের অধিকাংশই বলা হয় বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়, এই ধরনের কথা কিন্তু বলা হয়ে থাকে। আরব সাগরের কথাটা কিন্তু খুব কমই শোনা যায়। এবার আমরা পরিসংখ্যানে দেখে নিই যে কতটা কম কতটা বেশি। দেখো এখানে আমি লিখেছি আরব সাগরে এই সব সময়ের মধ্যে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের সংখ্যা হচ্ছে 62 অনলি, আর সেখানে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের সংখ্যা 121, প্রায় ডাবল। মানে বুঝতেই পারছো যে কত বেশি পরিমাণে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। তাহলে এই হচ্ছে উত্তর। উত্তরে তোমাদেরকে এই ছবিটা আঁকতে হবে এরকম নয়, এটা তোমাদেরকে বোঝানোর জন্য করলাম। উত্তরটা তোমরা ওই চারটে পয়েন্টের ওপর ভিত্তি করে লিখবে, চারটেই লেখারও দরকার নেই, দুটোকে বেস করে লিখলেই হবে। আরেকবার পয়েন্টগুলো বলে দিই, আয়তন, গভীরতা, লবণতা, সোমালিয়া স্রোত। এরপরে 3-এর 5 দাগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অরণ্য সংরক্ষণ বলতে কি বোঝো। তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, যে পদ্ধতিতে অরণ্যের সম্পদের সুরক্ষা করা হয় এবং নিয়ন্ত্রিতভাবে সেই অরণ্য সম্পদকে ব্যবহার করা হয় তাকেই বলা হয় অরণ্য সংরক্ষণ। এই দাগেরই অথবা প্রশ্ন হিসেবে যেটা আছে সেটা হচ্ছে জায়িদ শস্য কাকে বলে। তো এখানে তোমরা উত্তরে এটা বলতে পারো, যে সমস্ত শস্য বসন্ত ঋতুতে অর্থাৎ ফাল্গুন মাসে বা ইংরেজি মার্চ মাসে বোনা হয় বা রোপণ করা হয় এবং বর্ষাকালে বা আষাঢ় মাসে অর্থাৎ ইংরেজি জুন মাসে কাটা ও তোলা হয়, তাকেই বলা হয়ে থাকে, অর্থাৎ সেই সমস্ত শস্যকেই বলা হবে জায়িদ শস্য। উদাহরণ হিসেবে তোমরা লিখতে পারো কুমড়ো, তরমুজ, শসা প্রভৃতি। এরপরে 3-এর 6 দাগের প্রশ্নে যাওয়ার আগে বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে কিন্তু অল করতে একদমই ভুলবে না, এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও। আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগছে সেটা তুমি কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তোমার যদি অন্য কোনো প্রশ্নের উত্তর জানার থাকে তাহলে সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। চলো এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 3-এর 6 দাগের প্রশ্ন।
এখানে প্রশ্ন করা হয়েছে জিপিএস কি বা জিপিএস বলতে কি বোঝো। এই জায়গায় তোমরা শুরুতেই লিখে দিতে পারো জিপিএস এর ফুল ফর্মটা, অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম। তাহলে এখানে তোমরা কথায় যেটা লিখবে সেটা হচ্ছে জিপিএস এর পুরো কথা হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমা, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা, সময়, অর্থাৎ ওই স্থানের অবস্থান, সামগ্রিকভাবে ওই স্থানের অবস্থান বোঝার জন্য যে বিশেষ ব্যবস্থা তাকেই বলা হয় তাকে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। আর এই দাগেরই অথবা প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের জন্য নিয়মিতভাবে কিন্তু WBHA test পেপারের সমস্ত স্কুলের প্রশ্নের যে ২ নম্বরের যে প্রশ্ন তার উত্তর সহ পর্যালোচনা নিয়মিতভাবে এখন চলতে থাকবে। এর আগেও ভিডিও আপলোড হয়েছে, যদি সেটা না দেখে থাকো এখনই দেখে নাও। আজকের এই ক্লাসটা কেমন লাগছে জানাতে ভুলবে না। পরবর্তীতেও রেগুলার বেসিসে তোমাদের জন্য এই ক্লাসটা কিন্তু আসতে থাকবে। নিশ্চয়ই ভীষণ গুরুত্বপূর্ণ এই ক্লাস, তাই তোমাকে কিন্তু দেখতেই হবে। চলো এখন দেখে নাও অথবা প্রশ্নে কি আছে। এখানে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে সমোন্নতি রেখা কি বা সমোন্নতি রেখা কাকে বলে। এর উত্তরটা তোমরা এইভাবে লিখবে, সমুদ্র পৃষ্ঠ থেকে সমান উচ্চতা বিশিষ্ট কাল্পনিক যে রেখাগুলিকে মানচিত্রে প্রদর্শন করা হয় তাকেই বলা হয়ে থাকে, অর্থাৎ সেই কাল্পনিক রেখাগুলিকেই বলা হয়ে থাকে সমোন্নতি রেখা। ব্যাস, এইভাবে তোমরা উত্তরটা লিখে নিতে পারো। তো তোমাদের জন্য আজকের উপস্থাপনা ছিল এইটুকুই। পরবর্তীতে আবার কোনো গুরুত্বপূর্ণ কিছুর সঙ্গে চলে আসছি।